ইলিয়াস, আপনি কি মনে করেন ডক্টর ইউনূসের এই নির্বাচনের সক্ষমতা বা নির্বাচন নিয়ে আপনি কি মনে করেন, পরিস্থিতি কি?
না কনক ভাই, ধরেন এ নির্বাচন নিয়ে একেকজন একেক কথা বল বলে। আ আ মানে আপনি নির্বাচন ছাড়া ডক্টর ইউনূস কি সারা জীবন থাকবে ক্ষমতায়? মানে এটা তো শেখ হাসিনা না, তাই না? এবং আমার মনে হয় না যে শেখ হাসিনার মতো করে গায়ের জোরে কেউ নির্বাচন ছাড়া বাংলাদেশে থাকার চেষ্টা করবে। ডক্টর ইউনূসের তো সেই ইচ্ছা নাই। অন্য কেউ ভবিষ্যতে চেষ্টা করবে আমার মনে হয় এ এটা অদূর ভবিষ্যতে বাংলাদেশের ইতিহাসে আর সম্ভব না। বাংলাদেশের ইতিহাস আ অন্যভাবে লেখা হয়ে গিয়েছে এবং বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে যে আমরা লড়াই করতে পারি। এই, এই, এই ধরনের লড়াই নিকট অতীতে পৃথিবীর, বাংলাদেশ তো বহু পরের কথা, পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটে নাই। একজন মানুষকে, আমি নিজে আমার কথা বলি, আমার বন্ধু হোক, আমার ভাই হোক আর যেই হোক, আমার সামনে তার বুকে গুলি করছে আর আমি তাকে ধরে তারপরে নিয়ে আসব, এই সাহস বোধহয় আমার হবে কিনা আমি জানি না। এ এইটা বাংলাদেশের মানুষ দেখিয়েছে। এবং আজকে বাংলা এডিশনে একটা নিউজ গিয়েছে, আপনি ঢাকা মেডিকেলের কয়েকজন ডাক্তারের বক্তব্য নিয়ে যে ওই সময়ে কি হতো জুলাইয়ের সম ওই সময় যে মানুষ যখন যেত, একজন মা তার সন্তানের মাথার খুলি তার হাতে করে নিয়ে গিয়েছে। যে স্যার আমার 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 এই বাব সন্তানের খুলিটা আপনি মাথায় ইয়ে করে, ওর নিঃশ্বাস ছিল নাকি তখনও। বলছে এটা এটা ই করে দেন। আর আরো বীভৎস সব ঘটনা তিনি ডাক্তার বলছিলেন বাংলা এডিশন আজকে নিউজে এসেছে। তো সেখান থেকে আবার ওই ইয়ে যেই ইয়ে খাতাটা, আমার যে ভর্তির যে ইয়েটা থাকতো, এটারে কি বলে, মানে লগবুক যেটা, অ্যা লগবুকটা সেটাকে
রেজিস্টার।
রেজিস্টার, রেজিস্টার.
তারা রেজিস্টারটা আবার গোয়েন্দা সংস্থার লোকজন গিয়ে ডাক্তারদের কাছ থেকে নিয়ে এসছেন। যে কারণে সঠিক তথ্যটা ডাক্তাররাও জানেন না যে কি পরিমাণে মানুষ মারা গিয়েছেন, আহত হয়েছেন। এটাই তো বাংলাদেশের ইতিহাস। সো চব্বিশ কে এ এত ছোট করে দেখা, আমরা একাত্তরের সাথে মিলাইতে চাই না, কিন্তু চব্বিশ কে যারা ছোট করে দেখে এই এইটাই বাংলাদেশের মুক্তি। ওই সময় আমাদের হাফ স্বাধীনতা স্বাধীন হয়েছিল দেশ, এখন পূর্ণ স্বাধীনতা পেয়েছি আমরা চব্বিশ এর মাধ্যমে। সো এইটা আমার
আচ্ছা একটা ইন্টারাপ্ট করি ইলিয়াস, একটা ইন্টারাপ্ট করি।
জি, জি, জি।
আমরা একাত্তরের সাথে মিলাতে চাই না কেন?
না, না, একাত্তরের আ মানে ওইটা গেলে অনেক তর্ক আসবে। যেহেতু এখানে ধরেন এই এই স্বা স্বাধীনতা যুদ্ধটাকে যেভাবে ই করা হয়েছে, ডক্টর ইউনূসও যদি চাইতো গত এক বছরে কি সম্ভব ছিল না দাদা যে আমাদের কতজন মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, কতজন শহীদ হয়েছে, কতজন ধর্ষিত হয়েছে, কার, কার আ এ- আ- আজকে আর না বললাম কার, কার আব্বারা হচ্ছে পাকিস্তানি মিলিটারি এটা তো আমাদের খুঁজে বার করা দরকার। যে পাকিস্তানি মিলিটারিদের ঘরে কাদের, কাদের পয়দা হুয়া। এটা জানা দরকার না? এটা জানুক, আমাদের জানাক। আমরা চাই তো জা- মানে এটা এটা হাসি হাসির তা- তামাশার বিষয় না। দুই লক্ষ মা বোনের ইজ্জত। এটা বিশাল আকারের একটা অভিযোগ। আপনি সেটা করেন। খুঁজে বের করেন। আমরা তো চাই। সো সেটা তো সম্ভব না। আমি জানি না এটা আদৌ সম্ভব কিনা, করবে কিনা। কেউ তো করে না।
ইলিয়াস মানে আ আমার আগামী কালকে একটা বোমবাস্টিং এপিসোড আসবে আ মুক্তিযুদ্ধের নিহতের সংখ্যা নিয়ে।
হুম।
আম, আমি এটা এখনই বলতে চাই না স্পয়লার দিয়ে। আমার বিশ্বাস এই video দেখার পরে আমাদের অনেকের চোয়াল খুলে পড়ে যাবে আর কি।
<clears throat>
হ্যাঁ, এবং আমাদের সমস্ত রেকর্ডই আছে। হ্যাঁ, সমস্ত রেকর্ড আছে কতজন মারা গেছিল।
না, আপনি আ এটা এটা করা খুব জরুরি। এটা খুব করা জরুরি। আমি বাংলা এডিশনকেও বলেছি যে প্রতিটা জেলায়, জেলায় গিয়ে এই পুরো খোঁজ নিয়ে আসতে এবং যাদের কথা বলা হয়েছে যে যারা ধর্ষণ হয়েছে, তারপর অনেক মানুষ মারা গিয়েছে বলা হচ্ছে। এ- এই জায়গাগুলো আসলে কতটা সঠিক, কিভাবে ইতিহাসকে এ- দূষিত করা হয়েছে এই জিনিসগুলো আমার মনে হয় এ- এই কাজগুলো করলে উঠে আসবে। যে কারণে বললাম যে ওই সময়টা না আসা পর্যন্ত আমরা চব্বিশ এর সাথে তুলনা করতে চাই না। কোনটা বড় কোনটা ছোট সেটা। আমার জন্য চব্বিশই সব। আমার জন্য চব্বিশই স্বাধীনতা, আমার জন্য পাঁচ আগস্ট হচ্ছে বিজয় দিবস। সো এইটা আমি মানতে চাই। এখন যারা দেখেছেন এ- একাত্তর তারা বলতে পারবেন কতটা যুদ্ধ হয়েছিল সারা দেশ।